আমি গাড়ি মদ খায়া চালাই না প্লেন খায়া চালাই না রকেট খায়া চালাই, এটা আমার ব্যক্তিগত বিষয়। একটা সাধারণ মানুষ সবকিছু করতে পারে লাইফে।
সে মাদক টাদক এসবের জন্য এত অ্যাগ্রেসিভ হয়ে গেছিল, সে আমার এই দরজা ভেঙে আমার সন্তানদের কাছেও যেতে চাচ্ছিল।
এই যে টাকা, এই টাকাই সব, এই টাকাই পাওয়ার। এই টাকা যদি আপনার কাছে থাকে দুনিয়াতে আপনার কোনো বাপের দরকার নাই।
তাকে আপনারা যত প্রমোট করবেন, তাকে যত আপনারা হাইলাইট করবেন, তাকে যত আপনারা নায়ক বানাবেন, তত সে আরো খারাপ হয়ে যাবে।
আমি ভাই সাধারণ জীবনযাপন করতে চাই, আমি ব্যবসা বাণিজ্য করতে চাই, মাঝে মধ্যে ভিডিও করতে চাই, কারণ ভিডিওটা আমার নেশা ভাই, আমার পেশা না।
মামুন হঠাৎ করে তাড়াহুড়া করে লাইভে আসার কারণটা কিন্তু খুবই পরিষ্কার, কারণ চোরের মন পুলিশ পুলিশ, এই কথাটা কিন্তু আপনারা সকলেই জানেন। আর মামুনকে নিয়ে কিন্তু কথা হচ্ছে যে মামুন লাল পানি নীল পানি নাকি খেয়ে এইরকম উল্টাপাল্টা করছে, উল্টাপাল্টা করার ফলে মানুষ তাকে মারছে বা কোনোভাবে সে একা একাই পড়ে গেছে। হ্যাঁ দর্শক, এই সবকিছু বিষয় কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে জানতে পারবেন যে কেন হঠাৎ করে এমন একটা কাহিনী হলো যেই জায়গায় মামুনকে নিয়ে অনেক মামলা মোকদ্দমা চলছে, হঠাৎ করে আবার তার উপর হামলা বা সে একাই অ্যাক্সিডেন্ট, মানে এই বিষয়গুলো নিয়ে আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন। এবং মামুন যে লাইভটি করেছে সেই লাইভটির কিছু অংশও কিন্তু আমরা তুলে ধরবো। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ আসলে বাজে মন্তব্য করবেন না, কারণ আমাদের সম্পূর্ণ ভিডিওটির মধ্যেই কিন্তু আমরা তুলে ধরি ফুল বিষয়টাকে। দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখে নেব।
আমি ভাই সাধারণ জীবনযাপন করতে চাই, আমি ব্যবসা বাণিজ্য করতে চাই, মাঝে মধ্যে ভিডিও করতে চাই, কারণ ভিডিওটা আমার নেশা ভাই, আমার পেশা না। একটা সময় অনেক পেশা ছিল এটা, এটা দিয়ে আমার এখনো ফ্যামিলি রান করি, এখনো ফ্যামিলি চালাই, আমার ভিডিও দিয়ে, ভিডিওর টাকা দিয়ে, ভিডিও আর্নিং দিয়ে আমি এখনো টাকা মানে আমার ফ্যামিলিটা ধরে রাখছি। শুধু একটা ফ্যামিলি না, দুইটা ফ্যামিলি, আমার ভাইয়ের ফ্যামিলিটাও। আমার ভাই বিবাহিত, ওর স্ত্রী আছে, ওর বাবু আছে, আমার আপু আছে, আমার আব্বু আছে, আম্মু আছে, আমি আছি। আমার ফ্যামিলিতে এই আমরা মেম্বার। এই পুরো ফ্যামিলির দায়ভারটা আমি নিয়ে রাখছি। আমি আমার মতো করে এনজয় করতে চাই, আমি আমার মতো করে লাইফটা লিড করতে চাই ভাই। আমি একজন সাধারণ মানুষের মতো লাইফটা লিড করতে চাই। কেন আমাকে এত বাধাগ্রস্ত করা হচ্ছে এই লাইফটা লিড করার ক্ষেত্রে? কেন ভাই? আমি কি অনেক বড় অপরাধ করে ফেলছি সোশ্যাল মিডিয়াতে কাজ করে? এইভাবে হলে তো নেক্সট জেনারেশন কেউ সোশ্যাল মিডিয়াতে কাজ করবে না। সোশ্যাল মিডিয়া দিয়ে আমার ফ্যামিলিটা ধরে রাখছি আমি, আমার ফ্যামিলির কাজ করতেছি আমি, আমি তো কারো ক্ষতি করতেছি না ভাই। আমি তো কারো ক্ষতিতে কখনো যাই না, আমি কারো বিরুদ্ধে যাই না। দেখেন আমাকে ফেলে দিছে, আমি উঠেও সুন্দরভাবে এখান থেকে বাইক নিয়ে এখান থেকে চলে আসছি, কারোর সাথে তর্কে জড়াই নাই, কাউকে একটা চড় মারতে যাই নাই, কারো একটা ঘুষি মারতে যাই নাই যে কেন আমাকে ফেলে দিলেন, এই প্রশ্নটা আমি করতে যাই না। জাস্ট প্রথমে প্রশ্ন করছি কি সমস্যা আপনার, আপনি হেলমেট পরে আছেন, আপনার ফেসটা দেখান আমাকে, আপনার কি সমস্যা, আপনি কি ঝামেলা করবেন আমার সাথে, কি সমস্যা আপনার, আপনার ভিডিওগুলো সুন্দর করে দেখবেন। তারপর আমি যখন দেখতেছি না অবস্থা খারাপ, এখানে হেটার্স অনেকগুলো চলে আসছে বা পরিকল্পিত মানুষ অনেকগুলো চলে আসছে, একসাথে তো এত হেটার্স আসার কথা না, একটা হলেও তো মানুষ থাকে একটা জায়গায়, একটা খারাপ জায়গায় একটা হলেও তো মানুষ থাকে, ওই জায়গায় ছিল না একটা মানুষ, সব অমানুষগুলো ছিল।
আমার অ্যাক্সিডেন্টের সময় যতগুলো মানুষ ছিল ওই পাশে সবগুলো অমানুষ ছিল আমি বলি, কারণ আমি পড়ে গেছি, আমি পড়ে যাওয়ার পর সবাই ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে, আবার যে যার মতন ভিডিও করা শেষ চলে যাচ্ছে, কেউ আমার সাথে তর্ক করতেছে না, কেউ আমাকে যে ফেলে দিছে তার সাথে তর্ক করতেছে না যে কেন আপনি এই লোকটাকে ফেলে দিলেন। ঠিক আছে আপনার সাথে তর্ক বিতর্ক হয়েছে, তর্ক বিতর্ক মুখে মুখে ঝগড়া হয়েছে, মুখে মুখে শেষ করেন, আপনি কেন তাকে ফেলে দিলেন সেই প্রশ্নটাও কেউ করে না ওইখানটাতে। আমি মাইর খাইলে আমি দোষী হই every time, every time, every time আমি মাইর খাই, আমি দোষী হই, আবার আমি নাকি কিশোর গ্যাংয়ের লিডার হই। ভাই এখন থেকে আল্লাহর কসম লাগে, রাস্তার মধ্যে আমার মা আমার মা বলছে যে তোরা যে ফেল দিছে তোর রক্তটা একটা এইভাবে রক্ত পড়লো, আমার রক্ত দেখে আমার মাথা ঠিক নাই, তুই কিছু বললি না কেন, কিছু করলি না কেন? আমি বলছি মা মানুষ ভিডিও করতেছে, মানুষ এত কিছু করতেছে, মানুষ দাঁড়ায় আছে এখানে, পরিকল্পিত ঘটনা এখানে মা, সবাই নিজের ওরা ওরা সব এক, আমি ওইখানে একা, আমি ওখানে কি বলবো কারো কাউকে কিছু বলার নাই। অতএব নেক্সট টাইম থেকে এটা যখন হবে আমি বাঁচি মরি এটা চিন্তা করবো না ভাই, যে করছেন বিষয়টা, যে করবেন বিষয়টা, সে একটা জিনিস মাথায় রাখবেন, মামুনের ক্রাইমে পড়ে যাবেন আপনি। আমি গাড়ি মদ খায়া চালাই না প্লেন খায়া চালাই না রকেট খায়া চালাই, এটা আমার ব্যক্তিগত বিষয়। সাধারণ মানুষের জন্য একটা সাধারণ মানুষ সবকিছু করতে পারে লাইফে, যা মন চায় তা করতে পারে। তাই বলে কি আমার তো ওখানে কোনো ফল নাই, আমার কোনো কিছু নাই, আমাকে একটা মানুষ রাস্তায় শুধু শুধু ফেলে দিবে, বাইক টান দিয়ে ফেলে দিল, অ্যাক্সিডেন্ট করলাম, মাথা ফেটে গেল, শুধু শুধু। এই জগতে যে আপনার বিপদের সময় কাছে থাকবো সেই আপনার প্রকৃত ভাই brother or girlfriend or wife or কাছের মানুষ। আদারওয়াইজ তারা নাম্বার ওয়ান মাদার ফ্লাওয়ার। ভালো থাকবেন, সুস্থ।
আপনি তো ভিডিওটা দেখেছেন, ভিডিওটা দেখেছেন এবং সেখানে র ভিডিওতে তার মুখে গালাগালিও শুনেছেন।
পড়ে গিয়েছে।
সেখানে সে গালাগালি করছিল আশেপাশের লোকজনকে এবং সে সম্পূর্ণ ড্রাঙ্ক অবস্থায় ছিল। এটা আমাকে আলাদা করে বলে বোঝানো কিছু না। আমার আমার খুব জানার ইচ্ছা যে আপনারা এই যে একে এত প্রমোট করছেন, একজন চিহ্নিত অপরাধী, চিহ্নিত যার বিরুদ্ধে কার্যকলাপ প্রমাণিত হয়েছে, যার বিরুদ্ধে চার্জশিট এসেছে, যার বিরুদ্ধে আদালতে বিচারিক কার্যকলাপ শুরু হয়েছে, তাকে কেন আপনারা প্রমোট করছেন? তাকে কেন আপনারা হিরো বানানোর চেষ্টা করছেন? তাকে আপনারা ব্যক্তিগতভাবে সংশোধিত করেন। তাকে আপনারা যত প্রমোট করবেন, তাকে যত আপনারা হাইলাইট করবেন, তাকে যত আপনারা নায়ক বানাবেন, তত সে আরও খারাপ হয়ে যাবে ব্যক্তিগতভাবে, এবং ব্যক্তিগতভাবে সে ইনফ্লুয়েন্স করবে। তার দ্বারা মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, এরকম খারাপ কাজ, এরকম অনৈতিক কাজ, এরকম অসামাজিক কাজ করেও আমি নায়ক হতে পারি এবং আমাকে সাংবাদিকরা প্রমোট করতে পারে। ও যে বলে না যে না হুমকি হুমকি ধামকি এই সেই আমি দেই না, ও ব্যক্তিগত লাইফে কি দেয় সেটা তো আপনারা দেখতেই পারেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে দেখতেই তো আপনাদের এখন তো ওর মায়েরও শুরু হয়েছে, মাও একদম ডাইরেক্টলি আমাকে হুমকি দেওয়া শুরু করে দিয়েছে। ব্যক্তিগতভাবে সে আমাকে সামনাসামনি হুমকি দেয়, তার বন্ধুদেরকে দিয়ে হুমকি দেয়, তার প্রভাবশালী রাজনৈতিক বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে হুমকি দেয়, এবং মানে এমন একটা রাস্তা রাখে নাই যে আমি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তার মানে তার তারা ক্ষতির আশঙ্কায় আমি সবসময় আশঙ্কিত থাকি। সে কি করে, সে ভিডিওতে এগুলো আনে না, ভিডিওতে সে প্রকাশ করে সে খুবই ভালো, খুবই সৎ মানুষ। একটা সৎ মানুষের এতগুলো মেয়ের সাথে, একটা চরিত্রবান মানুষের এতগুলো মেয়ের সাথে এরকম অনৈতিক সম্পর্ক কেমন করে থাকবে?
আমরা দেখেছি এক ফাঁকে বলেছিল যে এটাও লায়লার ছেলে।
প্রথম কথা হচ্ছে যে এটা শুধু, এটা এখন সে বলছে লায়লার ছেলে, হ্যাঁ, কিন্তু যখন দুই হাজার বিশ একুশ সালে যে সে জায়গায় জায়গায় মার খেয়ে বেড়াতো, সে যে জায়গায় জায়গায় দুই হাজার বিশ সাল থেকে মার খেয়ে আসছিল, ইভটিজিং, অনৈতিক কাজ, মাদক এসব গ্রহণের জন্য যে জায়গায় জায়গায় সে কট খেয়ে আসছিল, তখন তো সে লায়লার কথা বলতে পারে না। এখন তার একটাই বাহানা, সে কোর্টে গেলেও সেখানে যে তাকে মানুষ হেনস্থা করেছে তার ব্যবহারের কারণেই করেছে, তার আচরণের কারণেই করেছে।
দর্শক, মামুন কিন্তু তার লাইভে অনেক কথাই বলেছে। মামুন কিন্তু তার লাইভে এক্সপ্লেন করার চেষ্টা করেছে আসলে সে একজন স্বাধীনতা মানুষ, সে একটা স্বাধীন দেশে বসবাস করে। কিন্তু দর্শক আসলে মামুন যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ভিডিওটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন। কিন্তু দর্শক আসলে তারপরেও এভাবে এসে লাইভে কথা বলা বা মামুন লায়লা বা এই বিষয়গুলো নিয়ে আসলে ঘুরপাক খেতে মানে চলতেছে। কিন্তু দর্শক মামুন এবং লায়লার এই বিষয়টা নিয়ে মানুষ এখন অনেকটাই সচেতন, অনেক কথা বলতেছে এই বিষয়গুলো নিয়ে। আপনাদের আসলে মতামতটা কি এই যে মামুন অ্যাক্সিডেন্ট হচ্ছে বা লায়লা মামুনের বিষয়টা নিয়ে যেটা চলতেছে, এই বিষয়গুলো নিয়ে আসলে সমাধান কি বা কবে কি হবে না হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন, কারণ আমরা জানতে চাই আপনাদের মতামতগুলো। তো দর্শক ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতনই একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে সবসময় পৌঁছাতে পারে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।